হ্যালো ভিউয়ার্স, আপনিও কি ঘরে বসে থেকে টাকা ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ঘরে বসে টাকা ইনকাম করার জন্য অ্যাপসটির লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। এই সাইটে কাজ করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট টাকা উঠে দিতে পারবা। আমি নিজেও টাকা উঠে দিচ্ছি। তোমরা ইতিমধ্যে দেখতেছো আমার অ্যাকাউন্টে কিন্তু বর্তমানে ছিয়াশি টাকা আছে। বেশি কথা না বলে তোমাদেরকে দেখাই অ্যাকাউন্ট কিভাবে খুলবা। ফার্স্ট অফ অল যখন তোমরা অ্যাপটি ওপেন করবা তখন তোমাদের সামনে এরকম আসবে, এই ইন্টারফেসটা ক্লিক করবে। তারপরে তোমরা দেখতে পারবে এখানে ইমেল এন্ড নাম্বার দিয়ে আইডিটা খোলা হচ্ছে। তো আমি নাম্বার দিয়ে দেখাচ্ছি। এখানে সর্বপ্রথম তোমরা নাম্বারটা তুলে নিবা। ওকে, আমি আমার নাম্বারটা তুলে নিচ্ছি। এরপরে নিচে দেখতে পারতেছো পাসওয়ার্ড, এখানে তোমরা ছয় অক্ষরের ভালো একটা পাসওয়ার্ড দিবার চেষ্টা করবা, যেটা তোমরা প্রতি মুহূর্তে মনে করতে পারো। আর নিচে দিবা কনফার্ম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটি নিচে দিয়ে দিবা। সো এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আমার পাসওয়ার্ডটা দেওয়া হলে তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ তোমরা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে টাকা উঠে দিতে পারবা, কোনো সমস্যা হবে না। পার্সেন্ট টাকা উঠে দিতে পারবেন। পাসওয়ার্ডটি দিবার পরে আপনাদের উপরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডের উপরে একটা লিঙ্ক দেখা যাচ্ছে, এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে একটা কল চলে আসবে। এই কলে আপনারা একটা পাসওয়ার্ড পাবেন। কলটি রিসিভ করে পাসওয়ার্ডটি আপনারা মুখস্থ করে এই জায়গায় বসিয়ে দিন। এই জায়গায় বসিয়ে দেওয়ার পরে কিন্তু আপনার আইডিটা লগ ইন হয়ে যাবে। তো এখানে আমরা যে নাম্বার দিয়ে আইডিটা খুলছিলাম সেই নাম্বারটা বসিয়ে দিব। নিচে আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম কনফার্ম পাসওয়ার্ড এখানে দিয়ে দেব। এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা এখানে ওপেন এই আইকনটিতে ক্লিক করবেন। আমাদের আইডিটি কমপ্লিট খোলা হয়ে গেছে। এখন মূল কথা হলো আমরা টাকা ইনকাম করব কিভাবে। তো এখানে টাকা ইনকাম করার জন্য আপনাদের মানুষ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাদেরকে এখানে স্ক্রিন এই জায়গাটায় আসতে হবে। আপনি দেখা দিচ্ছি, দাঁড়ান, এই যে স্ক্রিনটা দেখা যাচ্ছে এখানে চলে আসবেন। এখানে চলে আসলে দেখুন আমি অনেক মানুষ থেকে অনেক নাম্বার নিয়েছি। এখানে চব্বিশ ঘন্টায় আপনাদেরকে ষাট থেকে আট টাকা দেবে প্রতি নাম্বারে। চব্বিশ ঘন্টা ষাট থেকে আট টাকা দেবে। আপনারা মানুষের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে এখানে সেন্ড করে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার নেওয়ার জন্য আপনাদের সরাসরি এই ওপেন অপশনটিতে ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করার সাথে সাথে আপনারা হোয়াটসঅ্যাপের একটা লোগো দেখতে পারতেছেন, এই লোগোটাতে একটা ক্লিক করে দেবেন। এই লোগোটাতে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই জায়গায় আপনারা আপনার ধরেন আপনার এক বন্ধুর নাম্বারটা উঠাবেন। নাম্বারটা ওঠাবার সাথে সাথে যদি আপনারা এই সাইডে ক্লিক করেন, লাল অপশনটিতে যদি ক্লিক করেন, এখানে আপনারা দেখতে পারবেন মাঝখানে আপনাদের এখানে একটা পাসওয়ার্ড চলে আসবে। আর আপনার যেই মানুষটার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়েছেন তার মূলে একটা এস এম এস চলে যাবে। আপনার পাওয়া প্রতি তার এস এম এস এ কিন্তু তার S M S A send করতে হবে। এভাবে প্রতিদিন আপনি যা নাম্বার নেবেন তাই লাভ। প্রতি চব্বিশ ঘন্টা আপনি আট টাকা করে পাবেন একটা নাম্বারে। অপশন দিয়ে আবার দিলাম না, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে আসে। তো এই ছিল আজকে মূল ভিডিও। আসসালামু আলাইকুম।